আমরা কিন্তু প্রতিনিয়ত এলোপাতাড়ি দেখা গেছে যে ফেসবুক আইডিতে আমরা পোস্ট দিচ্ছি, long long video, short video, তারপরে ফটোস দিচ্ছি, টেক্সট দিচ্ছি, ঠিক আছে, স্টোরি দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি। এবং ইউজাররা কী করতেছে, অন্য ইউজাররা কিন্তু আমাদের এই পোস্টগুলোতে কমেন্টস করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কমেন্টসগুলো যখন তারা করে, করার পরে কিন্তু আমরা দেখা গেছে যখন আইডিগুলো একটা মোটামুটি একটা ভালো পরিমাণ একটা পর্যায়ে চলে আসে, ভালো ভিউজ হয়, এক্ষেত্রে কিন্তু কমেন্টসগুলোর রিপ্লাই কিন্তু আমরা কোনো রকমে অথবা হান্ড্রেড পার্সেন্ট ওকে করতে পারি না, তাই না? দেখা গেছে কিছু কিছু কমেন্টস রিপ্লাই আমরা করতেছি, কিন্তু বেশিরভাগ কমেন্টস রিপ্লাইগুলো কিন্তু আমরা ঠিক মতন করতে পারতেছি না। এটা কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমানোর একটা সবচেয়ে আমি বলবো যে গুরুত্বপূর্ণ একটা ওয়ে, ঠিক আছে। তারপরে একটা বিষয় আমি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এলোমেলো পোস্টের বিষয়টা। কারণ আমরা যে শিডিউল মেনটেন করে যে পোস্টগুলো দেওয়ার চেষ্টা করতাম আর কি, একসময় অথবা সেইভাবে করতাম, কিন্তু বর্তমানে কিন্তু সেইভাবে শিডিউল মেনটেন করে পোস্টগুলো দেওয়ার আমরা চেষ্টা অনায়াসে অথবা সেইভাবে করতে পারি না। তো আমি বলবো রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু শিডিউল মেনটেন করে পোস্টগুলো দেওয়ার এটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনি প্রতিদিন যে পোস্টগুলো যেভাবে দিচ্ছেন, হয়তোবা দেখা গেছে টাইম মেনটেন করে দিচ্ছেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি প্রতিদিন একটা টাইম দেখা গেছে সকালবেলা আপনি যে সময় পোস্টগুলো দিচ্ছেন, আপনি অন্য সময় অন্য দিনে অন্যান্য দিনগুলোতেও আপনি একইভাবে শিডিউল মেনটেন করে পোস্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী যে আমাদের পোস্ট, আমরা দেখা গেছে যে আমাদের আইডিতে যে ক্যাটাগরি ইউজ করছি, ঠিক আছে, এখন দেখা গেছে যে আমি যে পোস্টগুলো দিচ্ছি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু পোস্টগুলো হচ্ছে না। তো আপনাকে ভাবতে হবে, ফার্স্ট ভাবতে হবে আপনাকে কিন্তু আপনি কী ক্যাটাগরি ইউজ করছেন এবং আপনার পোস্টগুলো কিন্তু সেই ক্যাটাগরি অনুযায়ী দিচ্ছেন কিনা, এটা কিন্তু সবচেয়ে আমি মনে করবো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। আর ট্রেন্ডিং টপিক আপনার আপনাকে ভাবতে হবে, কারণ বর্তমানে ফেসবুক আপনাকে ভাবতে হবে, ফেসবুকে যে কোনো পোস্ট ভাইরাল করার জন্য ট্রেন্ডিং টপিক্সটা কোনটা। ট্রেন্ডিং টপিক্স যদি আপনি না বোঝেন, যদি আপনি এলোপাতা এলোমেলো যদি আপনি পোস্ট দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভাইরাল আপনার সহজ হতে পারবে না। এই জন্য ট্রেন্ডিং টপিক্স আপনাকে বাছতে হবে, বাছে এবং সেই ট্রেন্ডিং টপিক্স অনুযায়ী কিন্তু আপনাকে পোস্ট দেওয়ার চেষ্টা করতে হবে। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলবো, কারণ আমরা যে পোস্টগুলো দেওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু আমরা থাম্বনেল যেগুলো ইউজ করি, থাম্বনেলগুলো কিন্তু আমাদের আসলে অতটা অ্যাট্রাক্টিভ হয় না, ঠিক আছে। আমরা পোস্ট রিলেটেড যে শিরোনামগুলো দিচ্ছি প্লাস আর যে থাম্বনেলগুলো দিচ্ছি, এগুলো দেখা গেছে অন্যান্য ইউজার যারা বিশেষ করে বড় বড় ইউজার যাদের প্রচুর পরিমাণে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারা যেভাবে এই এইগুলো ইউজ করে আর কি, তাদের পোস্টগুলো দেখলে কিন্তু আমরা মনে হয় যে আকর্ষ একটা আকর্ষিত একটা অবস্থা তৈরি হয়ে যায়, মানে আমরা খুব সুন্দরভাবে কিন্তু তাদের পোস্টগুলোকে দেখার চেষ্টা করি। কিন্তু আমরা যেভাবে থাম্বনেলগুলো ইউজ করি সেভাবে কিন্তু এটা হাইলাইটস হয় না। এই জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিন্তু এইটা যে অবশ্যই থাম্বনেলগুলো আমরা ইউজ করবো, ঠিক আছে। আর সবচেয়ে ভাবতে হবে আপনাকে দিনের কোন সময়ের মধ্যে আপনার পোস্টগুলো দিলে মানে আপনার ইউজাররা, আপনি আপনার যে ইউজারগুলো রয়েছে তারা ইউজাররা কোন সময়টা বেশি অ্যাক্টিভ থাকে সেই সময় বেছে আপনাকে কিন্তু পোস্টগুলো দিতে হবে। এইভাবে যদি আপনি সবচেয়ে সবগুলো বিষয় মেনটেন করে পোস্টগুলো দেওয়ার চেষ্টা করেন, তবে আমি আশা করবো ইনশাল্লাহ আপনি হয়তো অল্প সময় একটা ফেসবুক থেকে ভালো অবস্থা তৈরি করতে পারবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রেখেই ফেসবুকে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।